আমরা এখন মোটা দাগের যে কথাগুলো বলছিলাম যে দোয়ার যে কবুলের যে শর্ত, ফরজ নামাজের পরে আপনি বলছেন দোয়া কবুল হয়, এবং জফুল লাইলিল আখের যে রাতের শেষ অংশ দোয়া কবুল হয় তাহাজ্জুদের সময়।
আখের,
আবার ফরজ নামাজের পরে দুহাত তুলে দোয়া করারও তো দলিল স্পষ্ট আল্লাহ রাসূল হাদিসে আসছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফালাম্মা সাল্লামা ওয়া ইন হারাফা রফা ইয়াদাই, হ্যাঁ, যখন তিনি ফজরের নামাজে সালাম ফিরালেন এরপর তিনি দুহাত তুলে মুসল্লিদের দিকে ফিরে দোয়া করেছেন।
হ্যাঁ, রাফায়ে আদাইহি, সালাম ফিরালেন দুই হাত তুলে।
তাহলে এটা আপনি কীভাবে বাদ দিবেন?
না, এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তবে আমরা যেটা বলি, এই দোয়াটা ফরজ নামাজের অংশ না। অনেকেই বলেন যে এটা নামাজের অংশ কিনা, না, এটা নামাজের অংশ না, এটা আলাদা একটা ইবাদত।
প্রশ্নে আসে না।
আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন হাত তুলে। ফরজ নামাজের পরে আমরা কেন তুলি? কারণ ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আমরা হাদিস থেকে পেয়ে গেলাম। এখন দোয়ার আদব কি? দোয়ার আদব হলো হাত তুলে দোয়া করা। আল্লাহ রাসূল বিভিন্ন জায়গায় আছে, এই বুখারী বর্ণনা আছে যে আল্লাহ রাসূল নামাজে বৃষ্টির জন্য সালাত আদায় করছেন, সেখানে দোয়া করছেন। আমরা দেখলাম রফা ইয়াদাইহে হাত্তা রাআইনাহু ইবতাইহে, তিনি সেই দোয়ায় এত বেশি হাত তুলেছেন আমরা রাসূলুল্লাহর বগলের শুভ্র অংশ দেখতে পেয়েছি। সুতরাং হাত তুলে দোয়া করা এটা দোয়ার আদব।
আল্লাহ।
প্রত্যেকটা জিনিসের একটা আদব আছে। সুতরাং দোয়ার আদব হলো হাত তুলে দোয়া করা। আমরা দোয়া মানে চাওয়া। আমরা যখন ভিক্ষুক চাই তখনও তো হাত তুলেই চাই, এটা তার দ্বারা বিনয় প্রকাশ পায়। তার ভিতরে যে একটা চাওয়ার যে একটা ইয়ে আছে, যে আদব আছে, এটা ভদ্রতা আছে, এই হাত তোলার মধ্যে দিয়ে তা প্রমাণ হয়ে যায়।
এবং আপনি দেখেন দুনিয়াতে কারো কাছে কিন্তু ভিক্ষুকরা ভাই আমাকে দেন।
হ্যাঁ, হাত
আচ্ছা, এইখানে যদি এটা আমরা বুঝি, তাহলে যেই মালিক সারা সবকিছু আমাকে দিচ্ছেন, পৃথিবী এবং সবকিছু পরিচালনা করছেন, এবং অন্য একটা হাদিসে তো এমন আছে ইন্না রব্বাকুম হাইয়ুন কারীম ইয়াস্তাহি রফা ইয়াদাই, মানে আল্লাহ তাআলা খুব লজ্জা পান বান্দা যখন দুহাত তুলে দোয়া করে,
করিম, বান্দা যখন হাত তুলে তখন তাকে দিতে আল্লাহ তাআলা লজ্জা করেন। মানে চাওয়ার জন্য হাত তুলতে হবে, এটাই দোয়ার আদব। আমরা কিছু তাসবিহ আছে, সেটা আমরা এমনিই পড়বো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর কিছু দোয়া আছে, দোয়ার তাসবিহ এক জিনিস নয়। সালামের পরে আপনি যখন তাসবিহ পড়বেন সেটা ভিন্ন জিনিস, আপনার দোয়া। কিন্তু যখন চাইবেন আল্লাহ আমার এটা দরকার, আমি মুসিবতে আছি, আমি অসুবিধায় আছি, আমার রিজিক দরকার, তখন আপনাকে হাত তুলে সেটা চাইতে হবে।
হাত তুলতে হবে। এবং ইন্না রব্বাকুম, এবং আরেকটি হাদিসে মাল্লাম ইয়াসলিল্লাহ ইয়াগদাব আলাইহি, হ্যাঁ, যে চাইবে না আল্লাহ গুসা করে।
ইয়াকজাব আলাই, দোয়ার গুরুত্বের ব্যাপারে হাদিসটি এসেছে, আল্লাহ তার উপরে রাগ করবেন।
আচ্ছা, জি
সুতরাং দোয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রসুলের থেকে একাধিক হাদিসে আমরা বর্ণনা দেখলে পাবেন।
জি, ধন্যবাদ আপনাকে।